মাছ মাছকে ইংলিশে বলে ফিশ। ইলিশ ইলিশকে ইংলিশে বলে হেলসা। বোয়াল মাছ বোয়াল মাছকে ইংলিশে বলে শিট ফিশ। রুই রুই মাছকে ইংলিশে বলে রোহু কার্প। কাতল কাতল মাছকে ইংলিশে বলে কার্প। মৃগেল বা মিরকাকে ইংলিশে বলে মৃগেল কার্প। মাগুর মাছ মাগুর মাছকে ইংলিশে বলে ক্যাটফিশ। তারা বাইম তারাবাইমকে ইংলিশে বলে ওয়ান স্ট্রাইপ স্পাইনি ইল। বাইন মাছ বাইন মাছকে ইংলিশে বলে eel fish. Silver carp silver কার্পকে ইংলিশে বলে কার্প ফিশ। গজার মাছ গজার মাছ ইংলিশে বলে জায়ান্ট স্নেকহেড ফিশ। আইড় মাছ আইড় মাছকে ইংলিশে বলে লং হুইস্কার্ড ক্যাটফিশ। তেলাপিয়া মাছ তেলাপিয়া মাছকে ইংলিশে বলে টিলেপিয়া। চিতল মাছ চিতল মাছকে ইংলিশে বলে ক্লাউন নাইফ ফিশ। কাফু কাফু মাছকে ইংলিশে বলে কাফু ফিশ। শোল মাছ শোল মাছকে ইংলিশে বলে স্ট্রাইপড স্নেকহেড ফিশ। পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছকে ইংলিশে বলে পাঙ্গেসিয়াস ফিশ। রূপচাঁদা রূপচাঁদা মাছকে ইংলিশে বলে পমফ্রেট। শিং মাছ শিং মাছকে ইংলিশে বলে বার্বেল ফিশ। টাকি মাছ টাকি মাছকে ইংলিশে বলে স্পটেড স্নেকহেড ফিশ। কই মাছ কই মাছকে ইংলিশে বলে ক্লাইম্বিং ফিশ। পাবদা মাছ পাবদা মাছকে ইংলিশে বলে বাটারফিশ। ট্যাংরা মাছ ট্যাংরা মাছকে ইংলিশে বলে বাটাসিও। চিংড়ি মাছ চিংড়ি মাছকে ইংলিশে বলে শ্রিম্প। বাগদা চিংড়ি বাগদা চিংড়িকে ইংলিশে বলে প্রন। গলদা চিংড়ি গলদা চিংড়িকে ইংলিশে বলে লবস্টার্স। চান্দা মাছ চান্দা মাছকে ইংলিশে বলে মুনফিশ। কাঁকড়া কাঁকড়াকে ইংলিশে বলে কার্প। তিমি তিমিকে ইংলিশে বলে ওয়েল। তারা মাছ তারা মাছকে ইংলিশে বলে স্টারফিশ। মাছের ডিম মাছের ডিমকে ইংলিশে বলে রো। শুটকি মাছ শুটকি মাছকে ইংলিশে বলে ড্রাই ফিশ। কাচকি মাছ কাচকি মাছকে ইংলিশে বলে করিকাস ওবোর্না ফিশ। সরপুঁটি মাছ সরপুঁটি মাছকে ইংলিশে বলে অলিভ ফিশ। সোনালি মাছ সোনালি মাছকে ইংলিশে বলে গোল্ড ফিশ।